আজ দিন হচ্ছে বৃহস্পতিবার, কিন্তু কি বলতো, আজ হচ্ছে পুজোটা আমি দিতে পারবো না। কারণ কয়েকদিন ধরে তো ব্লগের মাধ্যমে তোমরা তো দেখতে পাচ্ছ বা জানতে পারছো যে আমার বরের শরীর খুবই খারাপ। বেচারা সারাটা রাত জেগে থাকে ব্যথা যন্ত্রণায়, ব্যথা যন্ত্রণা সকালের দিকে যেন আরও বেড়ে যায়। যাই হোক, সকালের দিকে একটু চোখটা লেগে এসেছে, ওই জন্য ওকে আর ডাকলাম না। অন্যান্য দিনে ওর বেলায় কাজে যাওয়ার থাকলে ও বৃহস্পতিবারে মাকে রান্নার জোগাড়টা করে দেয়, মশলা বাটা, সবজি কাটাকুটি এসব করে দেয়, আর আমি হচ্ছে পুজোটা করে নিই। পুজো বৃহস্পতিবারে পুজো টাইম তো লাগবেই, আমার 1.5 ঘন্টা মতো টাইম লাগে পুজো দিতে। কিন্তু আজকে ভাবলাম যে না থাক, পুজোটা দেওরই করে নেবে, আমি সকালের দিকে পুজো না দিতে পারলে ওই করে নেয়, ওই করে নিক। আমার বরকে আর জাগালাম না, যে সারা রাত তো ঘুমাইনি, একটু সকালের দিকে সবে মাত্র চোখটা লেগেছে, আর সঙ্গে সঙ্গে যদি আবার উঠিয়ে দিই রান্না জোগাড়ের জন্য, সারাদিন কাজে যাবে ওই ম্যাচ ম্যাচে শরীর নিয়ে, ঘুম হবে না, বুঝতেই তো পারছো একটা ব্যাটা ছেলে মানুষ, ওই জন্য আজকে আর জাগালাম না। সংসার ধর্ম বড় ধর্ম বলে না, তো যাই হোক পুজোটা ভাই পরে বেলার দিকে করে নেবে, আমি হচ্ছে মাকে রান্নার জোগাড়টা করে দিই। তবে পুজোটা না দিতে পারলেও সূর্যদেবকে জল অর্পণ করা আর তুলসী গাছে জল দেওয়া, এই দুটো কিন্তু মিস যায় না। তো ঠাকুরকে তো একটু তো রাখতেই হবে, সব যতই তুমি কাজের মধ্যে ব্যস্ত থাকো, তো এইটুকু করি ঠাকুরের জন্য দিয়ে তারপরে রান্নাঘরে ঢোকা যাবে। গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আরও একটা নতুন সকালের নতুন ভ্লগে জানাচ্ছি অনেক স্বাগত। আজ হচ্ছে বৃহস্পতিবার, তোমাদের তো বললামই যে পুজো দিতে পারবো না। আর আজকে জানো তো যত বেলা হচ্ছে তত যেন কুয়াশা উপর থেকে নামছে, কোনো কিছু দেখা যাচ্ছে না, এত ঘন কুয়াশা। ওইদিকে বিএসএফ ক্যাম্পের বিল্ডিংগুলো তো একদম বিন্দু মাত্র দেখা যাচ্ছে না, দেখো।
কর দেবে এই ধারে মাথা পানা করতে দিলে ভালো হয়।
হ্যাঁ গো, ছাগল রানী আছে,
ওই ছাগলে খাবেন উঁচু করে দেবো, ওখানে পালা আছে,
ছাগল এসে সব মুড়িয়ে খেয়ে যাচ্ছে।
দিয়ে যাবো এখন ঠিক করে।
বসো গো দাদা, বসো।
মাথা মাথা পানা করে দেবো,
চা এখনো হয়নি।
করে দিও পারলে। আর বরের খুব শরীর খারাপ গো, ব্যথা ব্যথা পাচ্ছে না। দাদু আছো? করে দিও, ওর শরীর তো ভালো না, ওর শরীরে প্রচণ্ড ব্যথা বুঝলে,
কেটে রেখেছি পালা, দিয়ে দেবো এখন।
ওই জন্য করতে পারছে না।
লাউ গাছটা ভালো হবে, আমি দেখি এখন দুটো দুটো।
আমি কেন বলো তো ভালো হচ্ছে, প্রত্যেকদিন ভাতের মার দিই, রাত্রিবেলা ভাত হলে রেখে দিই, ওই মারটা ঠান্ডা হয়ে যায়, সকালে দিয়ে দিই।
হ্যাঁ, জল দেবেন ওকে। হ্যাঁ, জল দেবেন আর ওই মাটি দেবেন।
চললি।
সিদ্ধ হয়েছে না?
হ্যাঁ, সেটা চললি।
তো বন্ধুরা রান্না একেবারে কমপ্লিট হয়ে গেছে, বাবা খেতে বসবে, বাবার জন্য ভাত ভাড়া হচ্ছে। আর এদিকে দেখো এই যে ভাজা, আর তোমাদের তো মাছের ঝাল তখন দেখিয়েছিলাম কড়াতে, এই হচ্ছে মাছের ঝাল। আটা নিয়ে নিয়েছি মাখবো। আর এদিকে দেখো আমার বরটাকে সুস্থ করে তোলার জন্য কি কি না করতে হচ্ছে। এইদিকে হচ্ছে জোয়ান আর আদা গ্রেট করে দিয়ে দিয়েছি, এই জলটা ফোটাবো, ফুটিয়ে তারপরে জলটা খাবে, ইউরিক অ্যাসিডের জন্য ভালো। কি গো গুড মর্নিং বলো সবাইকে।
Good morning.
কি অবস্থা?
ব্যথা হেভি হাতটা।
প্রচণ্ড ভালো না?
হুম, মেসেজই করে যাচ্ছি।
8:30 তখন হচ্ছে মানে বসেছি, গ্যাস জ্বালানো হয়েছে, আর হটপট আমি বাতি খাবো, মা তুমি রুটি খাও, এখন হটপটটা গরম করি, তিনজন মিলে খাই। হ্যাঁ উঠেছো? ধরো মশারি টাকাও চুমুক দিয়ে দেখো ঠান্ডা না গরম, ঠিক আছে খাওয়ার মতন তো। রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে। আর এদিকে দেখো কালকে হচ্ছে খিচুড়িটা গরম করে নিয়েছি, এটা হচ্ছে বেড়ে নেবো। সকালে টিফিনে খিচুড়িই খাওয়া হবে। খুব ভালো হয়েছিল জানো তো বন্ধুরা, খুব ভালো হয়েছিল। মা ঠিক আছে। আমাদের ঘরে কে এসেছে দেখো, এ পুরো মেম হয়েছে না?
সাঁতার একা ধরে রাখা। হ্যাঁ,
আর স্বভাব বাবা সব কিছু মেম না?
খাচ্ছে তো না, বছর মোচড় করে খাচ্ছে। একে ধরে রাখা যাচ্ছে না, গায়ে এত শক্তি কম।
ই বাবা,
করে খাবে দেখ না, কম কম করে খাচ্ছে।
ওরে বাস, তুই তো মেম রে, তুই তো মেম এসেছিস।
কমে হাতে থাবা, কম হাতে থাবাটা দেখো, হাতে থাবাটা দেখো,
পুরো মেম মেম মেম। হ্যাঁ উল্টে এসেছে। ও মেয়ে ছিল, এ মনে ছেলে হয়েছে না?
হাতে থাবাটা শুধু দেখো পমের, দেখেছো?
সাহেব
সেটাই। হবে না,
ধরো বাবা,
বিস্কুটটা মুখের সামনে ধরো কম দেখো,
কি ভারী হয়েছিস রে, কি ভারী হয়েছিস রে, কুটুম কুটুম কুটুম। তুমি সাহেব।
ওইটা কি ওই
বিস্কুটটা সব খাবে দেখো।
আমরা দেবো না, এনে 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 এনে, ভয় লাগে। কি গো
কানগুলো দেখো না শুধু, নেড়ি কুত্তার কান এরকম হয়।
পুরো মেম, আর খেলতে হবে না, যাও। মেরেছে। তোকে কে বলেছিলাম মারতে?
আর লাভ মারবে না।
আর গিয়ে টবাং করে লাফ মেরেছে। দেখো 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 দেখো, মার ওকে, মার মার। এই দেখো গা ঘষবে এবারে। এদের কাণ্ড কলাপ দেখো শুধু, এদের কাণ্ড দেখো শুধু। হুই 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 হুই। মার লালু ওকে মার, জলে ঝাঁপ দিয়েছিস কেন? মার। এই বদমাসগুলো এখনো শীত গরম আসেনি আর খালের জলে ঝাঁপ দিচ্ছিস তোরা? হুম, ওরা যদি এখানে থাকে না বন্ধুরা, আমাদের একদম পুরোটা সময় কেটে যাবে খুব আরামসে। এইটুকু সময়ের মধ্যে একদম মন চনমনে করে দিল। ও ভাই ওদেরকে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে চবাং করে খালের মধ্যে লাফ দিল। আবার লাফ দেওয়ার স্টাইল কি এরকম করে, লাস্টে কোলে করে নিয়ে যেতে বাধ্য হলো। ও একদম তোল মাদল ঘোল করে রেখে দিল এইটুকু সময়। আবার চলে যাবে, একবার চিনে গেছে তো আবার আসবে দেখবে। সময় বাজে 1:30। আর এই যে খাবো, ভাই খাচ্ছে ভাত, ভাই ঘরেই আছে, একটু পরে বেরোবে। ভাই ভাত খাচ্ছে আর মা আর ও রুটি খাবে, আর আমি ভাত খাবো। মানে আমি আর দেওয়ার রুটি ভাত খাচ্ছি, আর ওরা মা বেটা ভাত খাবে, রুটি খাবে, সব গুলিয়ে যাচ্ছে। এই হচ্ছে কালকের হচ্ছে এই যে পায়েস করেছিলাম, বাবাকে একটু দিয়েছি, নিয়ে গেছে। আর ওকে দিলাম। মাম্পু কোলে রেখে খাবে, বিছানায় রাখবে না। তিনটে
মধু খোঁজা মানে মধু খুঁজতে গেলে এরকম ক্রসিং ক্রসিং হয়ে হয়ে।
কি বড় বড় দানা, মোটা মোটা, আমি বেঁধে বেঁধে দিলাম। গুড ইভিনিং, এখন সময় 7:20 বাজে, একদম রাইট টাইম 7:20। আর রেডি হয়েছি, একটু যাব, ও ডাক্তারখানায় দেখাবে একটু, আর যাব হচ্ছে ওষুধ আনতে। আর বেরোচ্ছি যখন, সেই কারণে ভাবলাম মাস তো শেষের দিকেই, মাসকাবারি মালটাও আনতে হবে মুদি দোকানের। তো একদম সব কিছু যে ব্যাগপত্র দেখতেই পাচ্ছ ওখানে রাখা আছে, ব্যাগ, তেলের ড্রাম সব কিছু রেডি করে নিয়েছি, জমা দিয়ে চলে আসবো। আজকে আর নেবো না, কারণ 2-3 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়, তোমাদের তো প্রত্যেক মাসেই বলি। জমা দিয়ে চলে আসবো, যবে দেবে তবে নিয়ে আসবো, যত সম্ভব শনিবারে নিয়ে আসবো। তো চলো যাই সঙ্গে, তোমরাও চলো,
রবিবার না কালকে পেলে কালকেই নেবো।
যদি দিয়ে রাখে তবে তো।
আর ফোন করে নেবো যে দুপুরবেলার দিকে ফোন করে নেবো, বুঝলি তো, যে দিয়েছে কি না, তাহলে কালকে করিয়ে বসে।
নাও খাতাটা ঢোকাও, নাহলে ভুলে যাবে যে মাছ কাবাডি মাছের খালি খাতা। চলে আসো মাম্পু, আগে ডাক্তারখানা হয়ে তারপরে যাবো, হ্যাঁ, নাহলে চেম্বার বন্ধ করে দেবে, 8টার সময় বন্ধ করে দেয়, আদৌ পাবো কিনা সন্দেহ।
হ্যাঁ জানি।
চলো।
একটা এগরোল নিয়েছি বুঝলে, ও তো খাবে না, ওই জন্য আমি আমার মতন নিয়েছি একটা। আর ওই যে ও হচ্ছে মুদি দোকানে যাক, ব্যাগপত্র জমা দিক। মাম্পু বলো আমি নিতে পারবো না আজকে, আমার শরীর ভালো না, আমি দাঁড়িয়ে থাকতে পারবো না, আমারটা দিয়ে রাখিস। তো বন্ধুরা তোমরা তো এক ঝলক দেখলেই যে ডাক্তারখানায় গিয়েছিলাম, ডাক্তারবাবু ওকে কিছু নতুন ওষুধ দিয়েছে আর বলেছে যে ইউরিক অ্যাসিডের ওষুধটা যেটা আগে দিয়েছিলেন ওটা একটানা 1 মাস খেতে হবে, তারপরে আবারও নতুন করে টেস্ট হবে, তারপরে দেখা যাবে কি ট্রিটমেন্ট করেন উনি। তো এই হচ্ছে আপডেট। আর মাসের যে মালপত্র আনার জন্য ব্যাগ নিয়ে গেছিলাম সেটাও কিন্তু দোকানে জমা দিয়ে এসেছি, যবে দেবে তবেই আনবো। বাড়িতে এসে রুটি করে আর আগামীকাল সকালে বাঁধাকপির তরকারি হবে সেটাই কেটে রেখে দিচ্ছি। তোমরা তো দেখোই যে এত তাড়াহুড়োর মধ্যে থাকি, ওই জন্যই কেটে বেটে রেখে দিচ্ছি। তো চলো বন্ধুরা আজকের ব্লগটা এখানে শেষ করছি। যে যেখান থেকেই আমার ব্লগটা দেখছো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের পাশে থেকো। আজকের মতন তাহলে টাটা।